মা'মলাগুলো টিকবে না, প্রথম ধাপও পার হতে পারবে না। আওয়ামী সরকারের সাবেক মন্ত্রী এমপিদের বিরুদ্ধে নানা ধরনের যেসব মামলা হচ্ছে এগুলো টিকবে না এবং প্রথম ধাপও পার হতে পারবে না। ছাত্র আন্দোলনের ফসলকে প্রশ্নবিদ্ধ করছে মামলাগুলো। চব্বিশ আগস্ট শনিবার Civil Reform Group Bangladesh two point zero এর উদ্যোগে আয়োজিত এক নাগরিক সংলাপে ব্যারিস্টার Sara Hossain এসব কথা বলেন। রাজধানীর কারওয়ান বাজারে Bangladesh Association of Software and Information Services BASIS এর কার্যালয়ে এই সংলাপের আয়োজন করা হয়। ব্যারিস্টার Sara Hossain বলেন, দুই সপ্তাহ ধরে নানা ধরনের মামলা দেখা যাচ্ছে, কোনোটিতে তিরিশ, চল্লিশ ও পঞ্চাশ জনের বেশি করে আসামি। অনেকের রাগ ও ক্ষোভ থাকতে পারে, কিন্তু এ ধরনের মামলা লিখলে কাজ হবে না, টিকবে না, প্রথম ধাপই পার হতে পারবে না। মামলাগুলো আন্দোলন ও আন্দোলনের ফসলকে প্রশ্নবিদ্ধ করছে মন্তব্য করে তিনি বলেন, এটা বন্ধ করতে হবে। Sara Hossain বলেন, এই মামলা কি পুলিশ করছে, সৎভাবে করছে, বুঝে করছে? তিনি বলেন, মামলার এজাহার ক্ষোভ ঝাড়ার জায়গা নয়। ব্রিটিশ আমলের মানহানি আইনে এখনও মামলা হচ্ছে এবং কিছুদিন ধরে তা আবার দেখা যাচ্ছে বলে উল্লেখ করেন এই আইনজীবী। বলেন, নতুন স্বাধীনতায় ব্রিটিশ আমলের আইন টেনে আনা হচ্ছে, এটা দুঃখজনক। মন্ত্রী ও সংসদ সদস্যদের রিমান্ডে নিয়ে কি হচ্ছে, কে কি বলছে, সেসব বিভিন্ন গণমাধ্যমে উঠে আসছে। এ প্রসঙ্গে Sara Hossain বলেন, পনেরো বছর ধরে রিমান্ডে কি কথা হয়েছে তা সূত্র দিয়ে গণমাধ্যমে আসছে। রিমান্ডে কি বলা হয়েছে বা না হয়েছে তা কিন্তু কেউ জানে না, কিন্তু গণমাধ্যমে তা প্রকাশ হচ্ছে। এটার জন্য কাউকে জবাবদিহি করা হয়নি। রিমান্ডের বক্তব্য এভাবে প্রকাশ বন্ধ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, আইনকে নিজের মতো চলতে দিন। Sara Hossain বলেন, কোটা সংস্কার আন্দোলন ও ছাত্র জনতার অভ্যুত্থানে আশি জন শিশুর নিহত হওয়ার ভিডিও ফুটেজ যদি কারো কাছে থাকে, সেগুলো সংগ্রহ করে মামলায় সাক্ষ্য প্রমাণ হিসেবে এগোতে হবে। আদালতকে সুযোগ দিতে হবে ঘুরে দাঁড়ানোর জন্য। এছাড়াও দ্রুত বিচার আইন ছাড়া এই অভ্যুত্থানে নিহত ব্যক্তিদের বিচারের মামলা কার্যক্রম সঙ্গে সঙ্গে পরিচালনার জন্য আদালত থেকে নির্দেশ আসতে হবে বলেও উল্লেখ করেন ব্যারিস্টার Sara Hossain. সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।